আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমাদের কাছে যে বাইকটা দেখতে পাইতেছেন আপনারা, টিভিএস ফিনিক্স bike. তো এই টিভিএস ফিনিক্সে আমাদের যে সমস্যাটা হয়েছে এটা হলো, বাইকটা স্টার্ট দেওয়ার পর আমি যদি দুই গিয়ার, এক গিয়ার, তিন গিয়ার, চার গিয়ারও দিই, আমার কিন্তু গাড়ি ভাগে না, আমাদের পিছের চাকাটা ঘুরে না। তো আপনাদেরকে আমি একটু বাইকটা স্টার্ট দিয়ে বাইকটা গিয়ারে দিয়ে দেখাবো যে বাইকটা আমাদের ভাগে কি ভাগে না। তো সর্বপ্রথম আমি একটু বাইকটা ইগনিশন সুইচটা অন করে নিলাম, এখন আমি স্টার্ট দিব। তো একটু এদিকে আসেন, দেখ বাতিটা জ্বলতেছে, এটা হলো আমাদের নিউট্রাল বাতি। এই যে দেখেন গাড়ি এখন স্টার্টে আছে। তো এখন আমি গিয়ার দিব, সাইডটা গিয়ার একসাথে মেরে দিয়েছি। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের পিছনের চাকা, bike আমাদের গিয়ারে আছে কিন্তু আমাদের চাকা ঘুরে না। এই যে দেখেন চাকা একদমই ঘুরে না। তো আমি একটু আবারও নিউট্রাল করি, এদিকে হও। ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন টিভিএস ফিনিক্স যে বাইকটা আছে, এটা আমরা বাইকটা স্টার্ট দিয়ে গিয়ার ফালাইছি। গিয়ার ফালানোর পরও কিন্তু আমাদের পিছের চাকাটা ঘুরতেছে না। তো এখন আমরা আমাদের বাইকের ক্লাচ সাইডটা খুলবো, খোলার পর দেখা যাক আমাদের প্রবলেমটা কোথায়। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আমরা দেরি না করে শুরু করি।
একসাথে চলে গেছে। উনি ভিসা বলতে উনি দেশে
ভিউয়ার্স, আমাদের বাইকের ক্লাচ বাটিটা এখন আমরা খুলি নাই। তো আমাদের যে সমস্যাটা হয়েছিল এটা হলো বাইকের গিয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের চাকা ঘুরে না। আমরা যদি এক গিয়ারে দেই, দুই গিয়ারে দেই, তিন গিয়ারে দেই, চার গিয়ারে দেই, আমাদের কিন্তু চাকা ঘুরে না, ইঞ্জিন ঠিকই ঘুরে। তো আমরা ক্লাচ কাভারটা খুলে নিয়েছি এবং বাইকের যে কুলকিটা আছে এটা আমরা খুলে নিয়েছি। তো এখন আমরা ক্লাচ বাটিটা খুলি নাই। তো আগে আমাদের একটা জিনিস আমাদের চোখের নজরে পড়ে গিয়েছে, যেটা হলো আমাদের মেন সমস্যা। তো এটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমাদের যে ক্লাচ হোল্ডারটা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ক্লাচ হোল্ডার। এই হোল্ডারটা আমাদের ভিতরে থাকবে, এটা আরও ভিতরে চাপে যাবে। তো এটা কিন্তু অনেকটা বাইরে আসছে। তো এই যে দেখেন, এই যে নাটগিলা, এই নাটগুলা যদি আমি লুজ দেই, দেখেন আমি কোনো প্রেশার দিতেছি না, দেখেন হাতের মাধ্যমেই খুলে ফেলাইতেছি, অনেক ইজি। এই দেখেন কতটা ইজি।
এই যে দেখেন, এই যে দেখেন আমি হাত দিয়েই খুলতে পারতাছি। তো ভিউয়ার্স, আমাদের এরকমটা অনেক সময় হয়ে যায় যে আমাদের ফিটিং গাড়ি, যেহেতু এটা তো আমাদের অরিজিনালটা না, এটা পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে। তো চেঞ্জ করা হলে অনেক সময় আমাদের হয়ে যায় যে আমাদের এই যে বল্টুগুলো আছে দশ নাম্বার ক্লাস হোল্ডারের, এটা অনেক সময় লুজ হয়ে যায়। লুজ হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের যে ক্লাস হোল্ডারটা আছে এটা বাইরে চলে আসে। আমাদের এই ক্লাস কাভারটা যখন আমি আমাদের বাইকে ফিটিং করব, ফিটিং করার সাথে সাথে আমাদের হয় কি, আমাদের এই যে এই যে পুশ রডটা দেখতেছেন আপনারা, এই পুশ রডটা আমাদের ক্লাস বিয়ারিংকে চাপ দিয়ে রাখে। চাপ দিয়ে রাখার কারণে আমাদের কিন্তু নাট লুজ। এই জন্য আমাদের যে সমস্যাটা হয়, আমাদের ক্লাস প্লেট এবং প্রেশার প্লেটের মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়। গ্যাপ তৈরি হওয়ার কারণে ইঞ্জিনের পাওয়ারটা আমাদের আমাদের ইনপুট হতে পারে না আমাদের পিছের চাকার ভিতরে, আমাদের ইনপুট শেপের মাধ্যমে। তো আমাদের এটাই হলো আমাদের মেন সমস্যা। তো আমাদের অতিরিক্ত এত কিছু খোলার দরকার নাই। তো এখন দেখ, তো দেখেন আমি টাইট দিয়ে এটা কতটা ভিতরে নিয়ে যাই, এটা আমি এখনো পর্যন্ত হাত দেই নাই, এটা এইভাবেই আসছিল। তো দেখেন আমি এটা কতটা ভিতরে নিয়ে যাইতে পারি। এটা আমাদের অনেক সময় হয় আমাদের রানিং গাড়িতে এরকম হয়ে যায় হঠাৎ। এরকম একদিন হয়েছিল একটা জিক্সার গাড়িতে, আমার দেখি আমাদের যে ক্লাস হোল্ডারের যে দশ নম্বর বল্টুগুলা গাড়ির ভিতরে রানিং অবস্থায় লুজ হয়ে গিয়েছিল। তো এই বল্টু আমরা টাইট দিয়ে নিয়েছি। এখন আমাদের ক্লাস কাভারটা আমরা লাগাবো। লাগানোর পর বাইকটা স্টার্ট দিয়ে আবারও আমরা গিয়ার দিয়ে চেক দিব আমাদের পিছের চাকাটা ঘুরে কিনা। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন।
তাহলে চালাই দেন। আমি একবারে করছি, একবারে শেষ, বারবার দেখা লাগবো না। এখন দেখেন, এখন তো শিখে গেছেন আর কি, শিখে তো গেছেন আর কি।
কাজ করে যদি আরাম না পাই তাহলে তো বিপদ। উস্তাদ পিছনের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন টিভিএস ফিনিক্স যে বাইকটা আছে এটার আমরা কোনো কিছু কোনো পার্টস লাগাই নাই। আমাদের ক্লাস হোল্ডারের নাট চারটা লুজ আছিল, এই জন্য আমাদের bike ভাগে নাই। তো এখন কিন্তু আমি চালিয়ে আসলাম, আপনারা দেখতে পারলেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অনেক সময় হয় কি আমরা নতুন ক্লাস বাটি অ্যাসেম্বলি সেটটা লাগাই, লাগানোর পরও আমরা কিন্তু ওই ক্লাস বাটির যে আমাদের হোল্ডারের যে নাট চারটা এটা কিন্তু আমরা টাইট দেই না। আমাদের একটা ভুল আছে, আমরা মনে করি কোম্পানির থেকে এটা টাইট দেওয়া থাকে, আসলে এমনটা না। অনেক সময় এটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই নাট সাইডে আপনারা সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন, যতই কোম্পানির থেকে টাইট দেওয়া থাক। তো ভিউয়ার্স, আমাদের এই কাজ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।